আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ওমেটিক ভিশন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দেখাবো হচ্ছে সৌদি আরবের মিনিস্ট্রি আবেদন, অর্থাৎ আপনি অনার্স কিংবা মাস্টার্স অথবা ডিপ্লোমার আবেদনের জন্য কিভাবে নিজের প্রোফাইল নিজে ক্রিয়েট করে নিজের আবেদন নিজে করতে পারবেন। কোনো প্রকার দালাল কিংবা কোনো এজেন্সি কিংবা কোনো প্রতারক চক্রের দ্বারস্থ হওয়া ছাড়া নিজের আবেদন নিজে কিভাবে করবেন সেই প্রক্রিয়াটা আজ আমি আপনাদেরকে দেখাবো। মনে রাখবেন, আপনার আবেদন আপনি যতটা সচেতনতা, যতটুকু সময় দিয়ে করবেন, অন্য কেউ আপনার আবেদন এতটা সচেতন, এতটা গুরুত্বের সাথে করবে না। আরেকটা বিষয় হচ্ছে, সৌদি আরবের মিনিস্ট্রির আবেদনটা যতটা সহজ, পৃথিবীর কোনো বিশ্ববিদ্যালয়ের কোনো আবেদন এত সহজ না। ইভেন আমাদের বাংলাদেশের <clears throat> কোনো বিশ্ববিদ্যালয় বা কোনো আবেদনও এত সহজ না যতটা সহজ সৌদি আরবের মিনিস্ট্রি আবেদনটা করে দিয়েছে। এদের একটাই লক্ষ্য যে যাতে করে কোনো স্টুডেন্ট কোনো হয়রানির শিকার না হয়, কোনো প্রতারকের দ্বারস্থ না হতে হয়, নিজের আবেদনটা নিজেই করতে পারে। এজন্য অনুরোধ করব প্রিয় ভাই বোনেরা, নিজের আবেদন নিজে করার চেষ্টা করবেন। বিশেষ করে বোনদেরকে আমি করজোরে অনুরোধ করব, আপনার প্রাইভেসি, আপনি সাধারণ একটা শিক্ষা, সৌদি আরবের শিক্ষা অর্জনের জন্য মহৎ একটা উদ্দেশ্য নিয়ে আবেদন করবেন, সেক্ষেত্রে চান্স হতেও পারে, নাও হতে পারে, কিন্তু আপনি আপনার প্রাইভেসি একজন মানুষের কাছে দিয়ে দিচ্ছেন, আপনার ছবি আরেকজনের কাছে দিয়ে দিচ্ছেন, আপনার মূল মূল প্রাইভেসি বিষয়গুলো অন্যদের কাছে দিয়ে দিচ্ছেন। হয়তো কোনো প্রতারক চক্র বা কোনো ব্যক্তি আপনার এই প্রাইভেসিগুলো নিয়ে আপনার প্রাইভেসির মানে অন্যায়ভাবে অথবা অবৈধভাবে ব্যবহার করতে পারে। এজন্য বিশেষ করে বোনদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আমার এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং আবেদন করার সময় হয় আপনি প্রয়োজনে ভিডিওটা দেখে দেখে আবেদন করেন। আশা করি আপনার আবেদন আপনি নিজেই করতে পারবেন, কিন্তু নিজের জীবনের ঝুঁকি নিয়ে, বিশেষ করে আপনার পর্দা পুশিদা যেটাকে আপনি লালন করে রাখছেন, যে উদ্দেশ্যে সৌদি আরবে পড়াশোনা করছেন, সামান্য একটু সচেতনতার কারণে এটাকে ধ্বংস করে দিবেন না, নিজের আবেদন নিজে করবেন। তো চলুন আমরা হচ্ছে আবেদন কিভাবে করতে হয় এটা দেখানোর চেষ্টা করছি। প্রথমে আপনি <clears throat> কোনো একটা ব্রাউজিংয়ে যাবেন, যেমন হচ্ছে আমি ক্রোমে ঢুকেছি। এখানে গিয়ে আপনি যদি লিঙ্কে থাকে লিঙ্ক থেকে সরাসরি যাবেন, আর যদি লিঙ্ক আপনি না পান কিভাবে লিঙ্ক খুঁজে পাবেন আমি আগের ভিডিওতে দেখিয়েছি, সেটাও দেখতে পারেন বা এখানেও আমি দেখাচ্ছি। এক সার্চিং অপশনে গিয়ে লিখবেন study in Saudi.moi.gov.sa। এটা লেখার পরে আপনি এন্টার দিবেন বা সার্চিং অপশনে যাবেন। যাওয়ার পর এই লেখাটা আসবে মুই গভ এস অথবা আরবিতে উদ্রস্পি সৌদিয়া, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার হচ্ছে একটু সময় নিবে।
এরপরে এইরকম ইন্টারফেস আসতে পারে যদি আরবি করা ইংলিশ করা থাকে, আর না হয় এরকম ইন্টারফেস আসতে পারে। যদি এরকম ইন্টারফেস আসে তখন হচ্ছে আপনি এই অপশনটায় আল আরবিয়া বা এই যে ভাষার যে চিহ্নটা দেয়া থাকে সব জায়গায়, এই চিহ্নটার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে ইংলিশে ক্লিক করবেন, ইংলিশ হয়ে যাবে। এরপর হচ্ছে আপনি লগ ইন অপশনে যাবেন। লগ ইন অপশনে যাওয়ার পরে এখানে লেখা আছে দুইটা অপশন, একটা হচ্ছে লগ ইন আর একটা হচ্ছে ক্রিয়েট আ নিউ অ্যাকাউন্ট। যেহেতু আমার আগের কোনো অ্যাকাউন্ট খোলা নেই সেজন্য আমি সরাসরি লগ ইন করতে পারবো না, আমাকে একটা নতুন অ্যাকাউন্ট খুলতে হবে। তাহলে আমি ক্রিয়েট আ নিউ অ্যাকাউন্টে ক্লিক করলাম। এখানে এই ক্রিয়েট আ নিউ অ্যাকাউন্টে যাওয়ার পর এই ইন্টারফেসটা আসবে। তখন হচ্ছে এখানে তিনটা অপশন আছে, ন্যাশনাল আইডি, ইকামা আইডি, আদার। আমরা যারা ফরেন স্টুডেন্ট আমরা সেজন্য আদারে ক্লিক করব। আদারে ক্লিক করার পরে ঠিক এই অপশন আসবে। আসার পরে আমাকে একটা ইমেল দিতে হবে, ন্যাশনালিটি সিলেক্ট করতে হবে এবং ভিজুয়াল কোডটা দিতে হবে। তো সেই সুবাদে হচ্ছে আমরা এই প্রথমে ইমেল দিব। ইমেল দিব, তারপর হচ্ছে ন্যাশনালিটি সিলেক্ট, ইমেলটা দেওয়ার পর ন্যাশনালিটি সিলেক্ট করব। যেমন হচ্ছে আমরা বাংলাদেশটা সিলেক্ট করব, অথবা আমি সার্চ অপশনে লিখি বাংলাদেশ, বি, এই যে বাংলাদেশ, বাংলাদেশ সিলেক্ট করে দিব। দেন হচ্ছে ভিজুয়াল কোডটা দিব, US।
দেওয়ার পর আমি নেক্সটে ক্লিক করব। এই যে নেক্সটে ক্লিক করার পরে ঠিক এই অপশনটাই চলে আসবে। আসার পর আমাকে হচ্ছে এই যে আমার এখানে ইয়ে করতে হবে, এই পেজটা যখন আসবে তখন আমাকে ফার্স্ট নেম দিতে হবে। ধরেন আমার নাম আফতাব, ঠিক আছে, MD, ধরেন আমি MD, এখানে বলছে অ্যারাবিক নেম, তা অ্যারাবিকে আমি অ্যারাবিক করে নিই, অ্যারাবিক। তো প্রথমে এখানে দিব, যেমন আমার নাম হচ্ছে মুদ আফতাব, আফতাব, আর আমার বাবার নাম হচ্ছে তারুমিয়া, তারু মিয়া, মিয়া। আর এরপর হচ্ছে ইংরেজিতে দিয়ে দিবেন। প্রথমে আরবিতে আপনাদের নামটা দিবেন, এরপর হচ্ছে যেমন ধরেন আমার নাম মোহাম্মদ আফতাব, এজন্য প্রথমে ফার্স্ট নেমে দিয়েছি মোহাম্মদ। এখানে ফাদার্স নেম দেওয়া আছে, ফাদার্স নেমে আপনার নামটা দিবেন। ফার্স্ট নেমে আপনার মোহাম্মদ বা মেয়েদের মোসাম্মদ, আর ফাদার্স নেমের জায়গায় যদি মোহাম্মদ মোসাম্মদ, মানে আপনি যেমন আমার নাম ধরেন মোহাম্মদ আফতাব, অনেকের নাম হচ্ছে ধরেন ফাহিম ফাইসাল, বা কোনো মেয়েদের নাম তামান্না আক্তার, তাহমিনা আক্তার, এই যে নামগুলো থাকে, তো প্রথম নামটা, প্রথম অংশটা এখানে দিবেন, দ্বিতীয় অংশটাই ফাদার্স নেমের জায়গায় দ্বিতীয় অংশটা দিবেন। গ্র্যান্ড ফাদার্স নেমের জায়গায় আপনার বাবার নামের প্রথম অংশ, ফ্যামিলি নেমের জায়গায় আপনার বাবার নামের দ্বিতীয় অংশ দিবেন আরবিতে। এটা হচ্ছে আরবিতে, ইংলিশও ঠিক একই বিষয়। যেমন আমার নাম আফতাব, মোহাম্মদ আফতাব, তো প্রথম অংশে MD, যেহেতু আমার নামটা দুইটা অংশ, দ্বিতীয় অংশে AFTAB Aftab. আমার বাবার নামে দুই অংশ, তারু এবং হচ্ছে মিয়া, ঠিক আছে। এখন কথা হলো অনেকের নাম অনেক বড় থাকে, তখন আপনি আপনার নামটা দুইটা ভাগ করে এখানে দুই করে দুইটা অংশ দিবেন এবং বাকি দুই করে আপনার বাবার নামের দুইটা অংশ করে দুই করে দিয়ে দিবেন। এভাবে হচ্ছে আপনি নাম সিলেক্ট করবেন। দেন হচ্ছে আপনার ডেট অফ বার্থটা আপনি সিলেক্ট করবেন।
Date of birth select করে দিবেন। দেওয়ার পর এরপর আপনি হচ্ছে আপনার একটা মোবাইল নাম্বার দিতে পারেন। আমি ধরেন 00 দিয়ে দিয়ে গেলাম, 2 4, আচ্ছা তো 00 কয়েকটা দিয়ে গেলাম। আমি এই মোবাইল নাম্বারের জায়গায় আপনি হচ্ছে আপনার ফোন নাম্বারটা দিবেন। আমি মানে যেহেতু আমি নাম্বার দিচ্ছি না, আমি একটা 00 দিয়ে গেলাম আর কি। আপনারা আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দিবেন এখানে। এটা না দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু যদি থাকে দিবেন। আচ্ছা, এখানে কথা হচ্ছে যেমন সৌদি নাম্বারের অনুযায়ী দিতে বলছে, তাহলে এখানে 2 4 6 8 10 12 13, তাহলে 12টার বেশি হতে হবে। 2 4 6 8 10, আমার তাহলে আরো দুইটা, 2 12 0 দিলাম। আচ্ছা, এরপর হচ্ছে আপনি এখানে এই ইন্টারফেসটা আসবে, যেমন এখানে লেখা থাকবে please choose how to send the verification code. আপনি ভেরিফিকেশন কোডটা কিভাবে পাঠাতে চাচ্ছেন, যেহেতু আমরা ইমেইলের মাধ্যমে পেতে চাচ্ছি, এই জন্য ইমেইলটা সিলেক্ট করে এরপর নেক্সট অপশনে দিব। এবার আপনি এটা করার পরে আপনার যে ইমেল দিয়েছেন ওই ইমেইলে আপনার একটা ভেরিফিকেশন কোড চলে যাবে। দেন হচ্ছে ওই ভেরিফিকেশন কোডটা এখানে আপনি প্রেস করে দিবেন। এরপর হচ্ছে আপনি সেভে দিবেন। ভেরিফিকেশন কোডটা যেটা আপনার যে ইমেলে ভেরিফিকেশন কোডটা পাওয়ার পরে সেভে দিবেন। তারপর হচ্ছে এই লেখাটা আসবে, এই ইন্টারফেসটা, যে successfully registered email has been sent to your. আচ্ছা, যখন আপনি এই ভেরিফিকেশন কোডটা দিয়ে আপনার সেভ অপশনটায় ক্লিক করবেন, দেন হচ্ছে আপনার প্রোফাইল ক্রিয়েট করা হয়ে গিয়েছে। প্রোফাইল ক্রিয়েট করা মানে হয়ে যাওয়ার পর, অর্থাৎ যখন আপনি প্রোফাইল ক্রিয়েট করে ফেলবেন, দেন হচ্ছে আপনার এই ইন্টারফেসটা আসবে। একটা হচ্ছে রেজিস্টার, লগ ইন। অলরেডি আমরা রেজিস্টার করে ফেলেছি, এখন হচ্ছে আমাদের লগ ইন করতে হবে। এখন লগ ইনে আপনি ক্লিক করবেন। এখন কথা হলো লগ ইনে যাওয়ার পরে আপনার এই দুইটা অপশন আসবে।
লগ ইনে যাওয়ার পরে আপনার এই দুইটা অপশন আসবে। এখন কথা হচ্ছে আমি লগ ইন করার জন্য যখন আপনার এই আপনি যখন সেভ অপশনে প্রোফাইল ক্রিয়েট করে ফেলবেন ভেরিফিকেশন কোড দিয়ে এবং সেভ অপশনে ক্লিক করবেন, তখন আপনার প্রোফাইল ক্রিয়েট করা হয়ে যাবে। আর প্রোফাইল ক্রিয়েট করা হয়ে যাওয়ার পর আপনার ওই ইমেলে আরেকটা ইমেল যাবে, যাওয়ার পর সেখানে লেখা থাকবে set password link. Set password link থাকবে। ওই ইমেলে ঢুকে আপনি সেট পাসওয়ার্ড লিঙ্কে অপশনে গিয়ে হচ্ছে আপনি ইয়ে করতে হবে, আপনার একটা পাসওয়ার্ড সেট আপ করতে হবে, ঠিক আছে? গিয়ে ওখানে হচ্ছে আপনি আচ্ছা, তো এই লগ ইন যাওয়ার আগে আপনি হচ্ছে আপনার ওই ইমেলে যে ইমেলটা পাবেন ওই ইমেলে লেখা থাকবে সেট পাসওয়ার্ড লিঙ্ক, ওখানে ঢুকে আপনি হচ্ছে একটা পাসওয়ার্ড সেট আপ করবেন। স্ট্রং পাসওয়ার্ড মনে রাখবেন, যে যেটার মধ্যে ক্যাপিটাল, স্মল লেটার এবং এই আপনার নিউমারিক বিভিন্ন ইয়েগুলো সাইনগুলো থাকবে, ঠিক আছে? একভাবে আপনারা সবাই জানেন কিভাবে একটা ভালো পাসওয়ার্ড, স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করতে হয়। তো এইভাবে একটি স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। পাসওয়ার্ড ক্রিয়েট করার পর যখন আপনি পাসওয়ার্ড ক্রিয়েট করে ফেলবেন, আচ্ছা, পাসওয়ার্ডটা কেন আপনার ক্রিয়েট করতে হবে? ওরা আপনার প্রথম ইমেলের মাধ্যমে ভেরিফিকেশন কোড চাবে। ভেরিফিকেশন কোড চাওয়ার পরে আপনি ভেরিফিকেশন কোডটা দেবেন। ভেরিফিকেশন কোড দেওয়ার পর হচ্ছে আপনি সেভ দেওয়ার পরে আরেকটা ইমেল যাবে, সেখানে পাসওয়ার্ড আপনাকে সেট আপ করতে বলবে। দেন হচ্ছে আপনি ওখানে ঢুকে পাসওয়ার্ডটা সেট আপ করবেন। পাসওয়ার্ডটা সেট আপ করার পর আপনি হচ্ছে এই যে এখানে লগ ইন অপশনে ক্লিক করে লগ ইন করতে হবে। তো আমরা প্রথমে যে ইমেলটা দিয়ে আমি লগ ইন করছি ওই ইমেলটা দিতে হবে এখানে। যেমন হচ্ছে আমি ইমেলটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, প্রথমে ইমেল দিব, এরপর হচ্ছে আমি যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম ওখানে ওই পাসওয়ার্ডটাই এখানে দিতে হবে, ঠিক আছে? মনে রাখতে হবে, পাসওয়ার্ডটা যদি ভুলে যান তাহলে কিন্তু আবার আপনাকে এই জন্য অবশ্যই অবশ্যই পাসওয়ার্ডটা মনে রাখতে হবে। তাহলে আপনি প্রথম ঘরে লগ ইনের আপনার ইমেলটা দিবেন, দ্বিতীয় ঘরে যে পাসওয়ার্ডটা আপনি সেট আপ করবেন ওই পাসওয়ার্ডটা দিবেন, এরপর হচ্ছে সর্বশেষ আপনার ভিজুয়াল কোডটা দিয়ে দিবেন 2। দেওয়ার পর আপনি হচ্ছে এখানে এই যে দুখুল, এই দুখুল যে অপশনটা লেখা থাকবে এখানে আপনি ক্লিক করবেন। আচ্ছা, এখানে কি? আচ্ছা, যখন আপনি এই লিঙ্কটা কি বলে এই পাসওয়ার্ড অর্থাৎ আপনার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আপনি হচ্ছে আপনার প্রোফাইল ক্রিয়েট করার পরে আপনি আপনার প্রোফাইলে ঢুকে গেলেন। ঢুকে যাওয়ার পর এখানে দেখতে পাবেন যে সেলফ সার্ভিসের পাশে লেখা আছে, বা এখানে আপনি এই যে নামের উপরে ক্লিক করলেও আপনি পাবেন profile, change password, log out. আপনি প্রোফাইলে যখন ক্লিক করবেন এই ইন্টারফেসটা আসবে, অর্থাৎ আপনি যে ডেটাগুলো আপনি দিয়েছেন এই ডেটাগুলো আপনি এখানে দেখতে পাবেন। প্রিয় দর্শক, এখানে একটা বিষয় হচ্ছে আপনি যখন প্রোফাইলটা ক্রিয়েট করবেন, ক্রিয়েট করার পর লগ ইন করবেন, দেন হচ্ছে আপনার অন্যান্য বিষয় যেগুলো দরকার সেগুলো লেখার অপশনটা সাথে সাথে পাবেন না, কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনি সেকেন্ড টাইমে যখন আপনি আপনার এই প্রোফাইলে ঢুকবেন তখন হচ্ছে আপনি সকল অপশনগুলো পাবেন। আমরা হচ্ছে এইভাবে প্রোফাইলটা ক্রিয়েট করলাম।